বাংলাদেশ নয়, বিশ্বের অন্যতম বরেণ্য ব্যক্তিত্ব ডাক্তার ইউনূসকে ছাত্র জনতা আইনা ক্ষমতায় বসাইছে। আজকে ইউনূস সাহেবের কাছে আমাদের বক্তব্য, আপনি ভালো মানুষ, আপনি বিচক্ষণ মানুষ, আপনি প্রজ্ঞাবান মানুষ। আপনাকে আমরা অনুরোধ করব যে আপনি ক্ষমতায় আসার পরে দেশের চেহারার পরিবর্তন হয়েছে কিনা এটা আপনাকে ভাবতে হবে। এদেশের সাধারণ মানুষ, এদেশের প্রতিটি মানুষ ভাত খায়, চাল ভাতের জন্য প্রয়োজন চাল। আপনি আসার পরে চালের দাম বাইরে গেছে 8 থেকে 10 টাকা পর্যন্ত। সাধারণ মানুষের কাছে অনেক কষ্ট। এই জন্য আপনি দায়ী না, আপনাদের উপদেষ্টাদের কথাই বলতেছে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারা এদেশের প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী দুঃশাসনের যেই সব ঘাতকরা রয়েছে, তাদের কারণে আজকে বাংলাদেশের দুরবস্থা, বাংলাদেশের পরিবর্তন হয়নি। এটা বাংলাদেশ মানুষ চায় না। এবং বাংলাদেশের যত স্থাপনা, এটা মুসলিম লীগ করে দিয়ে গিয়েছিল। বাংলাদেশের বিমানবন্দর বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য বাংলাদেশ সংসদ ভবন, এটা মুসলিম লীগ করে দিয়েছিল। মুসলিম লীগের কোনো মানুষের নামে লুটের মামলা হয় নাই, হাইজ্যাক করে নাই, লুট করে নাই, মানুষ খুন করে নাই। সে রাজনীতি দূরে চলে গেছে। মুসলিম লীগের কারণেই আজকে শেখ মুজিবুর রহমান জাতির পিতা, জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রপতি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন প্রধান উপদেষ্টা হয়েছেন। এটা মুসলিম লীগের কারণে। কারণ মুসলিম লীগ ভারতের হৃৎপিণ্ড ভেদ করে মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র আবাস ভূমি তৈরি করেছিল। সেই আবাস ভূমির কারণেই আজকে বাংলাদেশে আপনারা সব ক্ষমতায় বসেন আর বইয়া লুটপাট করেন, এই দেশের টাকা বিদেশে পাঠান, আরাম করেন, দরকারে পলাইয়া যান আপনাদের প্রভুদের কাছে। মুসলিম লীগ এই রাজনীতিতে বিশ্বাস করে না। 1954 সালের একটা ঘটনা আপনাদের বলতেছি, আপনারা অনেকেই জানেন, সচেতন মানুষ আছেন। 1954 সালে মুসলিম লীগ ক্ষমতায় ছিল, 300 আসনে 7টা সিট মুসলিম লীগ পাইছে, 293টা বিরোধী দল পাইছে। নির্বাচন কাকে বলে, নির্বাচনের নিরপেক্ষতা কি, মুসলিম লীগের কাছ থেকে সবক নেন। মুসলিম লীগের কোন নেতার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয় নাই, জেল খাটতে হয় নাই, পালাতে হয় নাই।
কেউ ফকিরের পোলা রাজা হয় নাই। আপনাদের আমলে অনেক ফকিরের পোলা রাজা হয়েছে, আমরা নাম বলতে চাই না। আপনাদের সকলকে আমরা দেশে ক্ষমতায় দেখেছি। আপনারা যারা রাজনীতি করেন, আপনারা ক্ষমতায় ছিলেন, কে কি বাংলাদেশকে দিছেন হিসাব করেন। আর আমরা কি দিছি আমাদের বলার লোক নাই, তার কারণ আমাদের চাটুকার নাই। বাংলাদেশ একটি কঠিন সময় পার করছে। এখনো এই 15 বছর যারা শাসন করেছে তাদের লোকেরাই এখন দেশ চালাচ্ছে, গুরুত্বপূর্ণ জায়গায় তারা। ইউনূস সাহেব, আপনি সরল সোজা মানুষ, আর আপনি যাদের উপদেষ্টা বানাইছেন তাদেরও ভালো মানুষ তারা, কিন্তু তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, দেশ পরিচালনার তাদের অভিজ্ঞতা নাই। কাজেই খুব বুঝে শুনে চলতে হবে। অন্তত পক্ষে আমাদের একটা দাবি যে যারা স্বৈর শাসক শেখ হাসিনার যারা তার দলের লোক যারা দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতায় ছিল, তাদের বেছে বেছে বার করুন, তাদেরকে সরিয়ে দেন, ভালো মানুষকে ভালো জায়গায় বসান। আপনারা তাদের প্রমোশন দিচ্ছেন, আরে আপনারা তাদের প্রমোশন দিচ্ছেন, খুব খারাপ, এটা ঠিক নয়, এটা ঠিক নয়।